যত দূরে যাও তুমি তোমারই পাশে আমি আসব, তবুও তোমায় ভালোবাসবো, তবুও তোমায় ভালোবাসবো। যত ঘৃণা লাঞ্ছনা দাও না তুমি আমায়, মুখ বুজে আমি তা সইব, তবুও তোমায় ভালোবাসবো, তবুও তোমায় ভালোবাসবো। ভালোবেসে প্রতারণা করেছ তুমি, তার এতটুকু কণা করিনি আমি। ভালোবেসে প্রতারণা করেছ তুমি, তার এতটুকু কণা করিনি আমি। ফিরে যদি আসো তুমি শূন্য বুকের নীড়ে, আর কিছু দিন বেঁচে থাকবো, তবুও তোমায় ভালোবাসবো, তবুও তোমায় ভালোবাসবো। যত দূরে যাও তুমি তোমারই কাছে আমি আসব, তবুও তোমায় ভালোবাসবো, তবুও তোমায় ভালোবাসবো। জানি ভুল ভাঙবে একদিন তোমার, সেদিন আমার দেখা পাবে না তো আর। জানি ভুল ভাঙবে একদিন তোমার, সেদিন আমার দেখা পাবে না তো আর। আসো যদি ফিরে তুমি শূন্য বুকের নীড়ে, আর কিছু দিন বেঁচে থাকবো, তবুও তোমায় ভালোবাসবো, তবুও তোমায় ভালোবাসবো। যত দূরে যাও তুমি তোমারই কাছে আমি আসব, তবুও তোমায় ভালোবাসবো, তবুও তোমায় ভালোবাসবো।